চট্টগ্রামের শীর্ষ সন্ত্রাসী মোহাম্মদ সাজ্জাদ হোসেন প্রকাশ ছোট সাজ্জাদ প্রকাশ বুড়ির নাতি সাজ্জাদকে ধরিয়ে দিতে পুরস্কার ঘোষণা করেছে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ সিএমপি। বায়েজিদ বোস্তামী থানা সংলগ্ন হাটহাজারীর শিকারপুরে মোহাম্মদ জামালের ছেলে সাজ্জাদ মাত্র পঁচিশ বছর বয়সে একের পর এক খুন, চাঁদাবাজি, গোলাগুলি, মারধর, হামলা, এমন কোনো অপকর্ম নেই যে সাজ্জাদ করেননি। ত্রিশ জানুয়ারি বৃহস্পতিবার বিকেলে গণমাধ্যমে পাঠানো সিএমপি কমিশনার হাসিব আজিজের পক্ষে পাঠানো এক বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করা হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, চট্টগ্রামের শীর্ষ সন্ত্রাসী মোহাম্মদ সাজ্জাদ হোসেন প্রকাশ ছোট সাজ্জাদ প্রকাশ বুড়ির নাতি সাজ্জাদকে আইনের আওতায় আনবার জন্য যে তার অবস্থান সংক্রান্ত সঠিক তথ্য দিয়ে গ্রেপ্তারে পুলিশকে সহায়তা করবে তাকে সিএমপির পক্ষ থেকে উপযুক্ত অর্থ পুরস্কারে পুরস্কৃত করা হবে। সংবাদদাতা সহায়তাকারীর পরিচয় অবশ্যই গোপন রাখা হবে। টিম চট্টগ্রাম প্রতিদিনের অনুসন্ধান বলছে, ছোট সাজ্জাদকে নিজের কর্মকাণ্ডের জন্য হুমকি মনে করছে শিবির ক্যাডার নাসির প্রকাশ বড় নাসির। এদিকে গত সাতাশ জানুয়ারি রাত সোয়া আটটার দিকে কুলগাঁও খলিল শাহ মাজার সংলগ্ন তিন রাস্তার মোড়ের ইউসুফের বাড়ির দ্বিতীয় তলার একটি রুম থেকে চট্টগ্রামে ডাকাতির প্রস্তুতির সময় সন্ত্রাসী ছোট সাজ্জাদের সহযোগী আসিফ সহ ছয় ডাকাতকে গ্রেপ্তার করে বায়েজিদ থানা পুলিশ। এ সময় তাদের কাছ থেকে বিভিন্ন অস্ত্র উদ্ধার করা হয়। এরপর এই ঘটনায় গত আঠাশ জানুয়ারি রাতে ফেসবুক লাইভে বায়েজিদ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আরিফুর রহমানকে প্রকাশ্যে পেটানোর হুমকি দেন এই সাজ্জাদ। এই সময় ওসিকে উদ্দেশ্য করে করা হয় অকথ্য ভাষায় গালিগালাজ। এই ঘটনার পর থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন ওসি। অন্যদিকে গেল বছরের উনত্রিশ আগস্ট নগরের বায়েজিদ বোস্তামী থানার অক্সিজেন কুয়াই সড়কে প্রকাশ্যে গুলি করে বত্রিশ বছর বয়সী মাসুদ কায়সার ও আটত্রিশ বছর বয়সী মোহাম্মদ আনিস নামের দুজনকে হত্যা করা হয়। চাঞ্চল্যকর এই ডাবল মার্ডারের ঘটনায় করা দুটি মামলায় আসামি সাজ্জাদ ও তার সহযোগীরা। এছাড়া একই বছরে একুশ সেপ্টেম্বর বিকেলে নগরের চাঁদগাঁও থানার অদূরপাড়া আগরণী সংঘ ক্লাব সংলগ্ন একটি চায়ের দোকানে মাইক্রোবাস থেকে নেমে স্থানীয় ব্যবসায়ী পঁচিশ বছর বয়সী আফতাব উদ্দিন তাসিরকে গুলি করে হত্যা করে এই সাজ্জাদ বাহিনীর সদস্যরা। এরপর একই বছরের পাঁচ নভেম্বর ভোরের দিকে বায়েজিদ বোস্তামী থানার অক্সিজেন মোড়ের জালালবাদ সিএনজি পেট্রোল পাম্পের পাশে ইউনুস টাওয়ারের পঞ্চম তলায় অভিযানে দু পুলিশ সহ চারজনকে গুলিবিদ্ধ করে পালিয়ে যান সিএমপির তালিকাভুক্ত সন্ত্রাসী সেই ছোট সাজ্জাদ। চট্টগ্রাম প্রতিদিন নিউজ ডেস্ক।